আচ্ছা, মাগরিবের নামাজ কত রাকাত?
মাগরিবের নামাজ?
জি।
11।
11 রাকাত?
মানে সবকিছু। মাগরিবের নামাজ 4 রাকাত।
মানে শাকিব খান যে মুভি করে, মুভি দেখেন?
দেখি মাঝে।
লাস্ট কোন মুভি করছে, এটা দেখছেন?
লাস্ট মুভি করছে হলো দাগি।
তুমি মুসলমান ঘরে জন্ম নিয়ে মাগরিবের নামাজ কয় রাকাত তুমি এটা জানো না। তোমার থেকে বিধর্মীয় মেয়ে আরো ভালো, কারণ তো তাদের ধর্মতে কি কি আছে তারা সব জানে এবং কি সব পালন করে। যে ভাইটি প্রশ্ন করেছে, এ প্রশ্ন করা উচিত ছিল পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলা, কারণ তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজের নামে জানো না। কোন ওয়াক্ত কত রাকাত নামাজ, এটা কিভাবে জানবে? এরকম মেয়েদেরকে এটা দিয়ে পিটানো উচিত। মেগাস্টার শাকিব খান লাস্ট কোন মুভি করেছিল এটা ঠিকই মনে আছে, কিন্তু মাগরিবের নামাজ কত রাকাত এটা তুমি জানো না। তুমি আবার মুসলমান ঘরে জন্ম নিয়েছো, তোমার কপালে।